দুই হাজার চব্বিশ সাল কোটা আন্দোলন খুব অল্প সময়ের ব্যবধানে রূপ নেয় ছাত্র জনতার আন্দোলনে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার সে আন্দোলন দমানোর জন্য সর্বাত্মক চেষ্টা করেছিলেন। আন্দোলন দমাতে গিয়ে শেখ হাসিনা তার শাসনামলে সবচেয়ে নৃশংস ও বর্বরতার ইতিহাস তৈরি করে গিয়েছেন। ছাত্রলীগ কর্মীদের মাঠে নামিয়ে বাংলাদেশি ছাত্র জনতার উপর আক্রমণ করেছেন। সে সাথে তিনি বাংলাদেশি পুলিশ ফোর্সকেও ছাত্রদের ওপর আক্রমণ করার নির্দেশ দিয়েছিলেন, যার কারণে আবু সাঈদ, মুগ্ধ সহ হাজারেরও বেশি মেধাবী শিক্ষার্থীদের প্রাণ হারাতে হয়েছে। মাত্র কয়েক মাসের ব্যবধানে বাংলাদেশের বুক থেকে ঝরে গেছে কতগুলো তরতাজা প্রাণ। ছাত্র জনতার আন্দোলনের সময় একটি গুঞ্জন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল, শেখ হাসিনা নাকি ভারত থেকে পুলিশ ফোর্স এনে বাংলাদেশি শিক্ষার্থীদের ওপর আক্রমণ করেছে। ভারতীয় এজেন্টরাও নাকি পুলিশের ছদ্মবেশে সাধারণ শিক্ষার্থীদের ওপর আক্রমণ করেছে।
আরে এরা কারা?
ছাত্র জনতার আন্দোলনের সময় এই ধরনের গুঞ্জন সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তাল সৃষ্টি করে। এই ধরনের গুঞ্জন ছড়িয়ে পড়ার কারণ হচ্ছে সে সময় ছাত্ররা পুলিশদেরকে হিন্দি ভাষায় কথা বলতে শুনেছিল। তবে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়। এই ভিডিও দেখে মানুষের মনে অনেক প্রশ্ন তৈরি হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া সেই ভিডিওটিতে দেখা যাচ্ছিল বিশেষ পোশাক পরিহিত এক দল বাংলাদেশ বিমানবন্দর থেকে উড়ে পালাচ্ছে। এই ভিডিও দেখার পর মানুষের মনে প্রশ্ন জাগে, সত্যি কি শেখ হাসিনা অন্য দেশ থেকে বিশেষ ফোর্স এনেছিল? এই বিষয়টি নিয়ে অনেক গুঞ্জন থাকার পরেও সে সময় বিষয়টির কোনো প্রমাণ পাওয়া যায়নি। কিন্তু সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিও অ্যানালাইসিস করে জানা যাচ্ছে, বাংলাদেশি পুলিশ ফোর্সের সাথে ভিনদেশি ফোর্সকেও মাঠে নামানো হয়েছিল। অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে পুলিশের পোশাকে বাইরের নাগরিককে মাঠে নামানো হয়েছিল। আন্তর্জাতিক ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম নিশ্চিত করেছেন, ছাত্র জনতার আন্দোলনে পুলিশের পোশাকে ভিনদেশি নাগরিকদের উপস্থিতি থাকার প্রমাণ তারা ইতিমধ্যে পেয়ে গেছেন। বিভিন্ন ভিডিও অ্যানালাইসিস করে তদন্ত টিম কয়েকজনকে শনাক্ত করেছে। বিভিন্ন হাসপাতালে ভর্তি থাকা আহত শিক্ষার্থীদের সাথে কথা বলে তাজুল ইসলাম জানতে পারেন, পুলিশের পোশাক পরে যারা শিক্ষার্থীদের ওপর গুলি চালিয়েছে তারা হিন্দি ভাষায় শিক্ষার্থীদের গালি দিচ্ছিল। পুলিশের পোশাকে থাকা আক্রমণকারীদের হিন্দিতে কথা বলতে দেখে স্বাভাবিকভাবেই শিক্ষার্থীদের ধারণা হতে পারে যে তারা ভারতীয় নাগরিক। আন্দোলনের সময় এমনও গুঞ্জন উঠেছিল যে শেখ হাসিনা ভারত থেকে বিশেষ ফোর্স নিয়ে এসেছে শিক্ষার্থীদের আন্দোলন প্রতিরোধ করার জন্য। তবে বিভিন্ন প্রমাণের ওপর ভিত্তি করে এটা ধারণা করা হচ্ছে যে শিক্ষার্থীদের ওপর যারা বর্বরতা চালিয়েছে তারা কেউই বাংলাদেশের নাগরিক নয়। আন্তর্জাতিক ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আটষট্টি জন শিক্ষার্থীদের সাথে কথা বলে আন্দোলনের সময় ঘটা অবাক করা কিছু ঘটনা জানতে পেরেছে।
আন্দোলনের সময় পুলিশের পোশাক পরা এক ব্যক্তি গুলিবিদ্ধ এক আহত এর গলা পা দিয়ে পিষে পিষে ভেঙে ফেলছে। ধারণা করা হচ্ছে যে পুলিশ শিক্ষার্থীদের ওপর খুব কাছ থেকে গুলি করছিল এবং একটার পর একটা গুলি করে শরীর ঝাঁঝরা করে দিয়েছিল। তাদের মধ্যে কেউই বাংলাদেশের নাগরিক নয়। তাজুল ইসলাম সংবাদ মাধ্যমকে আশ্বস্ত করেন যে বাংলাদেশের সীমানার ভেতরে ঢুকে ভিনদেশি নাগরিকদের এমন বর্বরতার জন্য তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনা হবে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই তদন্ত করে পুলিশের পোশাকে নৃশংস কর্মকাণ্ড চালানো নরপিশাচদের দ্রুতই আইনের আওতায় আনা হবে।